আনারস, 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 আনারস।
ইনশাল্লাহ ভোটারদের সকলের অনেক সার্বিক সহযোগিতা, সকলের আমার প্রতি সহানুভূতি এবং এই ব্যবসায়ী সমিতিকে আরও উত্তরোত্তর বৃদ্ধির জন্য তারা আমাকে তাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা আমি ব্যক্ত করি। আমি আগামী তেইশ থেকে ভোটারদের আমার প্রত্যাশা হলো তারা তেইশ তারিখ সকাল সকাল এসে আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে তাদের খেদমত করার সুযোগ দিবেন। আমাকে ভোট দিবে যোগ্য প্রার্থী হিসেবে, তারা যা ভোটাররা তাদেরকে যোগ্য প্রার্থী মনে করবেন আর তাকেই ভোট দিবেন। আমার মনে হয় হয়তোবা আমি যোগ্য প্রার্থী হিসাবে হয়তো ভাববে যে উনি যোগ্য প্রার্থী করবেন, হয়তো এই কারণে আমাকে তারা ভোট দিবেন। বিগত দিনে আমাদের এই শেরশাহ ব্যবসায়ী সমিতির যে আজ নির্বাচন, সে নির্বাচিত কোনো সমিতি আমাদের ছিল না। আজকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর পরে আমরা শেরশাহ একটা ব্যবসায়ী সমিতির উদ্যোগ নিয়ে একটি সুন্দর নির্বাচনের আশা নিয়ে আমরা তেইশ আগস্ট যে নির্বাচিত প্রতিনিধিত্ব করব, সেখান থেকে আমরা আমাদের নেতৃত্ব দিব যে শেরশাহ ব্যবসায়ী কল্যাণ সমিতির সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব। একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তিনি আমাদেরকে উপহার দিবেন। আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী তেইশ আগস্ট আপনারা সবাই আপনাদের মূল্যবান ভোট দিবেন সুশৃঙ্খল একটা সুন্দর পরিবেশে এবং মনোমুগ্ধকর আনন্দ ঘন মুহূর্তে। একটা ঈদ, ঈদের চেয়ে একটা বড় আনন্দ, অনেক বছর পরে যেহেতু একটা আমাদের ভোট পাওয়া, তারা যেন কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা বা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করে, যার যার মূল্যবান ভোট তারা যেন দিতে আসে কেন্দ্রে। ইনশাল্লাহ নির্বাচিত হই তাহলে এর শীর্ষাসুরের ব্যবসায়ীদের যে সার্বিক যে একটা নিরাপত্তা, ব্যবসায়ীদের সার্বিক সহযোগিতা আমি করে যাব ইনশাল্লাহ। এবং মার্কেটের যে উন্নয়নমূলক কিছু কাজ আছে, কিছু রকমের কিছু সমস্যাও আছে। আমাদের এই একটা বৃহত্তর মোহাম্মদপুরের ব্যবসায়িক রাস্তা, এই এই রাস্তাটার অবকাঠামো বা কিছু উন্নয়নমূলক কাজের সাথে আমি সম্পৃক্ত থাকবো ইনশাল্লাহ।